আদা জিরা বাটা ছাড়া একদিনও চলে না। হ্যালো সবাইকে, সবাইকে নমস্কার। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। এই তো প্রতিদিনের মতো ভিডিওটা শুরু করলাম। আর তো সকালবেলা অনুশ্রীর জন্য একটা ডিম পোস্ট করে নিলাম। আর সকালবেলা মাছওয়ালা থেকে মাছ কিনে নিয়ে আসছে, তো এগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এর আগে অনুশ্রীকে আমি ডিম দিয়ে ভাত খেতে দিয়ে দিলাম। ও তো ডিম ভীষণ পছন্দ করে, তো হাতের কাছে ডিমই বেশি পায়, তো ওকে সকালবেলা ডিম দিয়ে বেশি ভাত খেতে দিই। তো যা বললাম, আদা জিরা ছাড়া একদিনও চলে না, আদা জিরা বাটা ছাড়া। তো এখানে আমি আদা কুচি করে নিয়েছি, তারপর জিরা নিয়েছি। তো এগুলো সব একসাথে আমি ব্লেন্ড করে নিব। আলাদা আলাদা ব্লেন্ড করি না, আমি একসাথে ব্লেন্ড করে 3-4 দিনের জন্য ফ্রিজে রেখে দিই। নর্মালে, ডিপ ফ্রিজে রাখলে আমার এগুলো ভালো লাগে না, তাই আমি নর্মালে 4-5 দিনের জন্য করে নিই, এগুলো একদম ভালো থাকে। তো এর ফাঁকে আমি আমারও একটু ভিডিও করে নিলাম। এই তো আজকে মাছ রান্না করব পটল দিয়ে, পটল আর কাঁকরোল দিয়ে। কালকে রাত্রে এনেছিল পটল আর আসলে তাজা সবজি দিয়ে মাছ রান্না করে খেতে খুব ভালো লাগে। তো মাছগুলো আমি ভেজে নিয়েছি। তারপর এখানে আমি অল্প করে জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিব। সাথে আমি পেঁয়াজের সাথে আমি পটল আর কাঁকরোলগুলো একসাথে ভেজে নিব, আর আলাদা করে ভাজবো না, এভাবে পেঁয়াজের সাথে ভেজে দিব। ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি লবণটা আগে দিয়ে দিয়েছিলাম, আদা জিরা বাটা দিব। এই তো এই মাত্র ব্লেন্ড করে নিলাম আদা জিরা বাটাগুলো। আসলে আগে একদম পাটায় বেটে রান্না করতাম, তো ব্লেন্ডারটা নেওয়ার পর থেকে একদম মানে কাজ সহজ হয়ে গেছে, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই। তো এভাবে করে আদা জিরা বাটা ছাড়া আমার হাজবেন্ড একদম তরকারি খেতে পছন্দ করে না, তো আদা জিরা বাটাটাই লাগবে। তো একদিন কোনো রকমে না থাকলে করা যায়, কিন্তু প্রতিদিন তো আর আদা জিরা বাটা ছাড়া তরকারি রান্না করা যায় না। তো এই তো আমি আদা জিরাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম। হলুদ গুঁড়া দিয়ে আর আস্তে আস্তে করে কষিয়ে নিব। আসলে যত বেশি ভালো কষাতে পারে তরকারি তত স্বাদও হয়। তো ধৈর্য ধরে কষানোর চেষ্টা করি সব সময়। এই তো এখানে মরিচের গুঁড়াগুলো দিয়ে আর একটু জল দিয়ে আমি আস্তে আস্তে করে কষিয়ে নিব। ভালো করে যখন কষানো হয়ে যাবে তারপর এখানে আমি মাছগুলো দিয়ে দিব। আমাদের মতো আদা জিরা বাটা কারা কারা খান কমেন্টে জানাবেন কিন্তু। এভাবে আমি আসলে প্রায় দেখি আদা জিরা বাটা তেমন খাই না, কমই খাই মানুষ এখন। তো আমাদের তো আদা জিরা বাটা ছাড়া একদম চলে না। তো এগুলো ভালো করে আমি কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে তারপর এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে ভালো করে তরকারিটা ফুটতে দিয়ে দিব। দুইটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আসলে কাঁচামরিচ একসাথে অনেকগুলো এনেছিল, লোকনাথ বাবার পূজা করেছিল, তো এগুলো একদম লাল লাল হয়ে গেছে। হাজব্যান্ডকে বলেছি একদম কম আনার জন্য, তো আনার সময় বেশি করে নিয়ে আসছে। তো এগুলো আর থাকতেছে না ফ্রিজের মধ্যে, আর কয়দিন থাকবে, 10-15 দিন হয়ে যাচ্ছে। তো এগুলো একদম লাল হয়ে গেছে। তো পরিমাণ মতো জল দিয়ে আমি এখানে টমেটোগুলো দিয়ে দিলাম। আর টমেটো তো তরকারির মধ্যে লাগবেই, আর টমেটো না দিলে তরকারি আমার একদম ভালো লাগে না। তো রান্নাবান্না শেষ, দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। ভিডিওটা এই পর্যন্ত।